বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একদম সহজ উপায়ে ফ্রক কাটিং করবেন। এখানে আমি চৌত্রিশ সাইজের জন্য ফ্রক কাটিং করে নিয়েছি। এখানে মোট কাপড় আছে আমার সাড়ে তিন গজ কাপড়। তো এভাবে করে এক ভাঁজ করে দেওয়ার পরে এখানে আমি পৌনে এক ইঞ্চি কাপড় ধরে নিচ্ছি। তো এখানে আপনারা হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি কাপড় ধরে নেবেন এবং এই যে লাইনটা করলাম এই লাইন থেকে নিচের যে ঘেরের পার্ট বা লোয়ার পোর্শনের জন্য এখানে আমি সাতাশ ইঞ্চি কাপড় ধরে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে আপনারা আপনাদের উপরের হাফ বডি বাদ দিয়ে বাকি কাপড়টুকু ধরে নেবেন। তো এখানে আমি উপরের হাফ বডি বাদ দিয়ে সাতাশ ইঞ্চি কাপড় ধরে নিচ্ছি এবং এখানে আমি লাইন করে দিচ্ছি। তো এখানে লাইন করে দিয়ে এখানে আমাদের কাপড়টা কেটে নিতে হবে। তো এখানে যেই কাপড়টা আমি কাটছি সেটা হচ্ছে একটা পার্টের জন্য, মানে ফ্রন্ট পার্ট বা ব্যাক পার্ট যেটাই বলেন, এখানে আমি একটা পার্টের জন্য কাপড় কেটে নিলাম। ঠিক একইভাবে এখানে আমি অপোজিট যে পার্ট সেই পার্টের জন্য এখানে আমি কাপড় কেটে নিব। একইভাবে ফোল্ড করে দিয়ে এখানে আমি বসিয়ে নিয়েছি এবং এখানে সাতাশ ইঞ্চি পরিমাণ কাপড় এখানে আমি কেটে নিচ্ছি। তো নিচের দিকে এখানে আমি দুইটা পার্টই বের করে নিলাম। তো আলহামদুলিল্লাহ এখন আমি এই দুই পার্ট কাপড়কে সরিয়ে রাখছি এবং এখানে আমি এখন হাফ বডির জন্য কাপড়টা আমাদের বের করে নিতে হবে। তো এখানে আমি হাফ বডির জন্য কাপড় একইভাবে এখানে যেহেতু দুই এক ফোল্ড করা আছে, এক ফোল্ডকে আমি এখানে আরেকটা ফোল্ড করে দিচ্ছি। যেহেতু এখানে আমাদের আড়াই হাত বহরের কাপড়, যার কারণে এখানে আমি এভাবে করে আরেকটা ফোল্ড করে দিলাম। এভাবে করে ফোল্ড করে দেওয়ার পর উপরের দিকে যে রাফ যে কাপড়টা আছে বা কার্ভ যে কাপড়টা আছে, মানে এক্সট্রা যে কাপড়টা আছে, এই এক্সট্রা আঁকা বাঁকা কাপড়টাকে এখানে আমি কেটে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে কাটার পরে এখান থেকে আমি হচ্ছে পৌনে এক ইঞ্চি কাপড় ধরে নিচ্ছি। যেহেতু এই কাপড়টা একদম পিওর সুতি না, যার কারণে এই কাপড় থেকে কিন্তু অনেক সুতা উঠছে, যার কারণে এখানে আমি হাফ ইঞ্চি না পৌনে এক ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। তো এখান থেকে আমি এখন হাফ বডির জন্য কাপড় ধরে নেব। তো এখানে আমি সতেরো ইঞ্চি কাপড় নিচ্ছি মেন পার্টের জন্য এবং এখানে আমি নিচের দিকে যে সেলাইয়ের জন্য কাপড় ধরে নিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ। তো এভাবে করে হাফ ইঞ্চি কাপড় ধরে নিয়ে এখানে আমি কাপড়টা কেটে নেব। তো এখানে আপনারা চোদ্দো ইঞ্চি, পনেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি বা সতেরো ইঞ্চি কাপড় নিতে পারেন। যারা শর্ট তাদের জন্য চোদ্দো ইঞ্চি নেবেন, যারা একটু মিডিয়াম তাদের জন্য পনেরো থেকে ষোলো ইঞ্চি নেবেন এবং যারা একটু বেশি লম্বা যা তাদের জন্য ষোলো থেকে সতেরো ইঞ্চি নেবেন। যাই হোক, এখানে আমি পুট বা শোল্ডার নিয়ে নিচ্ছি হচ্ছে ছয় ইঞ্চি পরিমাণ। নিচের দিকে ওই একইভাবে এখানে আমি পুট বা শোল্ডার মার্ক করে দিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ। এভাবে করে মার্ক করে দিলে আপনাদের লাইন করতে কিন্তু অনেক সুবিধা হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে লাইন করে নিচ্ছি এবং এভাবে করে লাইন করার পর এখানে আমি আর্ম হোল ধরে নিচ্ছি হচ্ছে চৌত্রিশ সাইজের জন্য ছয় ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি ছয় ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো এভাবে করে মার্ক করে দেওয়ার পর এখানে আমি লাইন করে নেব। এখানে যে লাইনটা পাচ্ছি সেই লাইনটাই আমাদের হচ্ছে বুকের মাপ বা চেস্ট লাইন, ঠিক আছে।
তো আলহামদুলিল্লাহ এখানে আমি লাইন করে নিয়েছি এবং নিচের দিকে এখানে আমি লাইন করে নিচ্ছি। তো নিচের দিকে ওই একইভাবে এখানে আমি লাইন করে নিলাম। তো এখন আমি এখানে বুকের মাপটা নিয়ে নিব। যেহেতু আমার এখানে চেস্ট হচ্ছে বা বুকের মাপটা হচ্ছে চৌত্রিশ সাইজ, চৌত্রিশকে চার দিয়ে ভাগ করে দিচ্ছি, এক ভাগ নিচ্ছি এবং এখানে আমি এক ইঞ্চি কাপড় বেশি নিয়েছি। তো এখানে বুকের মাপটা যত নিয়েছি পেটের মাপটা এক ইঞ্চি কম নিচ্ছি, মানে সাড়ে সাত ইঞ্চি নিচ্ছি এবং এখানে এক ইঞ্চি নিচ্ছি এক্সট্রা করে সেলাইয়ের জন্য। তো আলহামদুলিল্লাহ এভাবে করে মার্ক করার পর এখানে আমি শেপ করে দিব। তো এখানে চেস্ট থেকে শুরু করে কোমর পর্যন্ত সুন্দর করে চেস্ট শেপ করে দিচ্ছি। এখানে আমি যেহেতু একটু লুজ ফিটিং করে তৈরি করছি, যার কারণে শেপ স্কেলটা এভাবে করে ধরে নিয়েছি, তিন থেকে চার ইঞ্চি উপরের দিকে ধরে নিয়ে এখানে আমি শেপ করে দিলাম। তো আলহামদুলিল্লাহ এভাবে করে শেপ করার পরে এখানে আমি আর্মহোলের শেপটা করে নেব। তো আর্মহোলের শেপটা যারা আপনারা করতে পারেন না তারা প্রথমে এখানে কোনা করে প্রথমে একটা দাগ করে দিবেন এবং আর্মহোল যত তাকে অর্ধেক করে নেবেন। তার আগে এই যে কোনা থেকে আপনারা হচ্ছে, যেহেতু আমি সামনে পিছনে আলাদা গলা দিব, যার কারণে এখানে আমি এক ইঞ্চি দুই পয়েন্ট ধরে নিচ্ছি এবং এখানে আমি আর্মহোলটাকে অর্ধেক করে নিচ্ছি। অর্ধেক করে নিয়ে মার্ক করে দিয়ে এই যে মার্কটা হলো এই মার্ক থেকে আমাদের শেপটা করে দিতে হবে, ঠিক আছে। তো এখানে আমি শেপটা করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে শেপ করার পর যেহেতু আমি তালপাট কাটিং করব, তালপাটের জন্য এখানে আমি হাফ ইঞ্চি কাপড় ধরে নিচ্ছি ভিতরের দিকে এবং এভাবে করে ভিতরের দিকে ধরে নিয়ে এখানে আমি ভিতরের দিক থেকে আরেকটু শেপ করে দিচ্ছি। তো খুবই সহজ তালপাট কাটিং করা, একদমই সহজ উপায়ে আপনারা এখানে তালপাটটা কাটিং করে ফেলতে পারবেন, ঠিক আছে। তো এভাবে করে তালপাট কাটিং করার পর যেহেতু আমি গলা কাটবো বক্রমের উপরে, এখানে আমি মিডল বরাবর কাটমার্ক করে দিচ্ছি। তো এভাবে করে কাটমার্ক করে দেওয়ার পরে এখন আমি এই যে এক্সট্রা কাপড়গুলো, এই এক্সট্রা কাপড়গুলো এখন আমি কেটে নিচ্ছি, ঠিক আছে। তো দাগ ধরে এখন আমি কেটে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের সুন্দর করে কাটা কমপ্লিট। এখন আমি ছোট ছোট করে কাটমার্ক করে দিচ্ছি। নিচের দিকে ওই একইভাবে এখানে আমি কাটমার্ক করে দিব। তো আলহামদুলিল্লাহ এভাবে করে নিচের দিকে ওই একইভাবে কাটমার্ক করে দিচ্ছি। এবং এখানে আমি যেহেতু তালপাট কাটিং করব, যার কারণে এখানে মনে করে আমাদের পিছনের পার্টটা আলাদা করে রাখতে হবে, এখানে আমাদের তালপাট কাটিং করতে হবে সামনের পার্টের উপরে। তো এখন আমি এই দাগ বরাবর মানে হাফ ইঞ্চি শেপ যে ভিতরের দিকে দিয়ে দিয়েছিলাম, এই এতটুকু কাপড় আমি কেটে নিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের জন্য, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে কাটিং করে নিয়েছি। তো এভাবে করে কাটিং করার পর এখন আমি হাতাটা কাটিং করে নিব। হাতাটা আমি এখানে বসিয়ে নিয়েছি। এখানে আমাদের মোট হচ্ছে দুই ভাঁজে চার পাট কাপড় আছে। তো একটা পার্টের উপর আমি আরেকটা পার্ট সুন্দর করে বসিয়ে দিলাম, খুব ভালো করে বসিয়ে দিতে হবে। তো এভাবে করে বসিয়ে দেওয়ার পরে এখানে খেয়াল করবেন উপরের দিক থেকে আমি হচ্ছে যে আঁকা বাঁকা কাপড়টা, এই কাপড়টা কেটে নিচ্ছি। তো কাপড়টা কেটে নেওয়ার পরে এখান থেকে আমি হচ্ছে কাপড় ধরে নিচ্ছি, এখানে হাফ ইঞ্চি কাপড় ধরে নিচ্ছি সেলাইয়ের জন্য। এবং এখানে যে লাইনটা দিলাম এটাই হচ্ছে আমাদের মার্জিন লাইন। এখান থেকে টোটাল মেজারমেন্টগুলো করে নিতে হবে, ঠিক আছে। তো এখানে আমি ডাউন করে দিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ। ডাউন আপনারা কখন কতটুকু দিবেন, অ্যাকচুয়ালি এটা আমি লুজ করে তৈরি করব, যার কারণে তিন ইঞ্চি দিচ্ছি। আপনারা যদি আড়াই ইঞ্চি দেন তাহলে একটু টাইট ফিটিং হবে, ঠিক আছে। তো এখন আমি এখানে লাইন করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে লাইন করার পর এখন আমাদের আর্মহোলে যে মেইন যে পার্টের আর্মহোলের শেপটা, সেই শেপটা মেজার করে নিতে হবে। এখানে কিন্তু আমি ব্যাক পার্টের আর্মহোলের শেপটা মেজার করে নিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে আমাদের আর্মহোলের শেপটা দিয়ে দিতে হবে। এখানে আট ইঞ্চি হয়েছে এবং এক্সট্রা করে কাপড় ধরে নিচ্ছি। তো এভাবে করে মার্ক করার পর এখানে যারা আপনারা শেপ করতে পারেন না হাতায়, তারা আমি যেভাবে শেপ করছি এভাবে করে শেপ করে দিতে পারেন। এখান থেকে আমাদের সেম মেজারমেন্টটা উপরে করে নিতে হবে। তো এভাবে করে মেজারমেন্টটা করার পরে এখানে আমি অর্ধেক করে নিচ্ছি ইঞ্চি টেপটা। অর্ধেক করে নিয়ে এখানে যে মার্কটা হয়েছে এই মার্ক থেকে এখন আমি শেপটা করা শুরু করব। তো প্রথমে আপনারা এখানে ডট লাইন করে দিতে পারেন। তো ডট লাইন করে নিয়ে এখানে যে মেইন যে শেপটা, সেই শেপটা আমাদের সামনের দিকে কিন্তু একটু কার্ভ শেপ হয়, ঠিক আছে। তো এখানে আমি সুন্দর করে কার্ভ শেপ করে দিলাম এবং এভাবে করে আপনারা যারা শেপ করতে পারেন না শেপ করে নেবেন। তো এখান থেকে আমি লম্বার মেজারমেন্টটা দিচ্ছি চোদ্দ ইঞ্চি পরিমাণ এবং নিচের দিকে ওই কাপড় ধরে নিতে হবে। তো অপোজিট পোর্শনে একইভাবে চোদ্দ ইঞ্চিতে মার্ক করে দিয়ে এখানে আমি লাইন করে নিচ্ছি। তো এভাবে করে লাইন করার পরে এখানে আমি নিচের দিকে যে একটু কার্ভ পোর্শন, সেই কার্ভ পোর্শনটা কেটে নিচ্ছি এবং এখানে আমি যে এক্সট্রা যতটুকু কাপড় আছে ততটুকু কাপড় ধরে নিচ্ছি ফোল্ডের জন্য, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে কাপড় ধরে নেওয়ার পরে এখানে আমি মহড়া নিয়ে নিচ্ছি। মহড়া নিচ্ছি হচ্ছে পাঁচ ইঞ্চি দুই পয়েন্টে। তো এখানে আমি পাঁচ ইঞ্চি দুই পয়েন্টে মার্ক করে দিচ্ছি এবং এখানে এক্সট্রা করে কাপড় নিচ্ছি। তো এভাবে করে মার্ক করার পর এখন আমি শেপ স্কেল দিয়ে এভাবে করে শেপ করে দিব। যেহেতু লুজ করে তৈরি করছি যার কারণে শেপ স্কেলটাকে তিন থেকে চার ইঞ্চি উপরের দিকে উঠিয়ে নিয়ে এখানে আমি শেপ করে দিচ্ছি। এক্সট্রা পোর্শনও ওই একইভাবে শেপ করে দিব। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের শেপ করা কমপ্লিট। এখন আমি এই দাগ বরাবর ধরে কেটে নেব। খুবই সহজভাবে এখানে আপনারা হাতাটা কাটিং করে নিতে পারবেন। তো এভাবে করে যখন আপনারা হাতাটা কাটিং করবেন তখন কিন্তু হাতার শেপটাও সুন্দর হবে এবং হাতাটার কাটিংটাও অনেক বেশি সুন্দর হবে, ঠিক আছে। তো এখানে আমি খুব নর্মাল একটা হাতা কাটিং করে নিচ্ছি এবং এখানে ছোট ছোট করে কাটমার্ক করে দিচ্ছি। তো এভাবে করে যখন আপনারা কাটমার্ক করবেন তখন আপনাদের যখন আপনারা সেলাই করবেন তখন কিন্তু অনেক সুবিধা পাবেন, ঠিক আছে। তো উপরের দিকেও একইভাবে কাটমার্ক করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে কাটমার্ক করার পরে এখন আমি এখানে তালপাট কাটিং করে নিব। তো তালপাট কাটিং করার জন্য এখানে আমি একটা পার্টকে অপোজিট পোর্শন বা উল্টা সাইডে বসিয়ে নিয়েছি এবং আরেকটা যে হাতার পার্ট, এই পার্টটাকে আমি সোজা সাইডে বসিয়ে নিয়েছি। এখন আপনারা যেটা করবেন, এক সাইডে তালপাট কাটিং করলে কিন্তু আপনাদের হাতার দুই সাইডেই তালপাট কাটিং হয়ে যাবে একই সাথে, ঠিক আছে? তো এখানে আমি এখন কেটে নিচ্ছি। তো এইভাবে করে এখন আমি দেখিয়ে দিচ্ছি যে ঠিকঠাক মতো তালপাট কাটিং হলো কি না। এখানে একটা পার্ট বিছিয়ে নিচ্ছি এবং আরেকটা পার্টও ওই একইভাবে এখানে আমি বসিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, এভাবে করে তালপাট কাটিং করলে কিন্তু আপনাদের দুই সাইডে সমানভাবে তালপাট কাটিং হয়ে যাবে। তো খুব সহজভাবে এখানে আমি হাতাটা কাটিং করে নিয়েছি এবং তালপাট কাটিং করে দিয়েছি। তো এখানে ফিতার জন্য আমি কাপড় নিয়ে নিয়েছি। ফিতার জন্য আপনার আমি এখানে চার ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি এবং লম্বাতে নিয়েছি সতেরো থেকে আঠারো ইঞ্চি পরিমাণ নিলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আমাদের দুইটা ফিতার জন্য কাপড় ধরে নিতে হবে এবং এখানে আমি এই গলাটা এখন কাটিং করে নিব। এখানে প্রথমে আমি পিছনের গলাটা কাটিং করে নিব। তো গলার সাইডে নিচ্ছি হচ্ছে আড়াই ইঞ্চি পরিমাণ চৌত্রিশ সাইজের জন্য বক্রমের উপরে। তো আপনারা যদি কাপড়ের উপর কাটেন তাহলে কিন্তু দুই ইঞ্চি দুই পয়েন্টে আপনাদের কেটে নিতে হবে, ঠিক আছে? তো এখানে আমি আর এবং পিছনের গলা দিচ্ছি হচ্ছে তিন ইঞ্চি পরিমাণ লম্বা। তো একইভাবে এই সাইডেও তিন ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো এভাবে করে মার্ক করার পরে এখানে আমি বক্স বানিয়ে নিব। তো এই সাইডেও একইভাবে লাইন করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে বক্স বানিয়ে নেওয়ার পরে এখানে আমি একটা পিছনের গলাটা দিচ্ছি হচ্ছে রাউন্ড শেপে, ঠিক আছে? তো এখানে আমি রাউন্ড একটা শেপ করে নিলাম এবং এখানে আমাদের এই যে গলার যে শেপটা করার পর এখান থেকে আমাদের এক্সট্রা করে এক ইঞ্চি এক ইঞ্চি করে কাপড় বেশি করে নিতে হবে, ঠিক আছে? তো এখানে আমি এক্সট্রা যে কাপ মানে বক্রমটা, এই বক্রমটা কেটে নিচ্ছি। প্রথমে কিন্তু আপনারা বক্রমটাকে প্রথমে আটকে নিতে হবে। তো এখানে আমি এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি, ঠিক আছে? হিজাব পিন দিয়ে আটকে নিয়েছি। এখন আমাদের মেন যে গলাটা, এই মেন গলাটা এখন আমি কেটে নিয়েছি। এইভাবে করে আমি পিছনের গলাটা কাটিং করে নিলাম। তো এখন আমি সামনের গলাটা কাটিং করে নিব। এখানে আমাদের এক ভাঁজ করে নিয়েছি এবং এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি। তো এখানে আমি সামনের গলাটা দিচ্ছি পাঁচ ইঞ্চি পরিমাণ, সাইডে দিচ্ছি হচ্ছে আড়াই ইঞ্চি পরিমাণ চৌত্রিশ সাইজের জন্য, ঠিক আছে? তো এখানে আমি মিডিয়াম সাইজের গলাটা তৈরি করব। আপনারা চাইলে এখানে গলাটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখানে আমি বক্স বানিয়ে নিচ্ছি। বক্স বানিয়ে নেওয়ার পরে এখানে আমি একটু গলার শেপ দিয়ে দিচ্ছি, মানে একটু গলার ডিজাইন করে নিচ্ছি, হালকা করে পান শেপের মতো একটু ডিজাইন করে নিচ্ছি। তো এভাবে করে আমি দাগটাকে গাঢ় করে নিলাম। তো এভাবে করে গাঢ় করার পরে এখানে আমি সামনের দিকে ছোট্ট করে কাট বসিয়ে দিব গলার সামনে। এখানে আমি দেড় ইঞ্চি পরিমাণ ধরে নিচ্ছি, এক পয়েন্ট পরিমাণ এখানে আমি বক্রমের উপর লাইন করে নিচ্ছি এবং এখানে আমি সাইডের দিকে এক ইঞ্চি এক ইঞ্চি করে বাড়িয়ে নিচ্ছি এবং নিচের দিকে একটু বাড়িয়ে নিচ্ছি বেশি করে, ঠিক আছে? তো যেহেতু আমাদের নিচের দিকে এখানে আমাদের ছোট্ট করে কাট বসিয়ে দিয়েছি, যার কারণে এখানে আমি কলম দিয়ে একটু দাগ করে দিয়েছি। তো এখন আমাদের এই দাগ বরাবর কেটে নিতে হবে। খুবই সহজ উপায়। এখানে আপনারা গলাটা কাটিং করে নিতে পারেন ডিজাইন দিয়ে, ঠিক আছে? তো এখন আমি এই দাগ বরাবর কেটে নিচ্ছি। তো এভাবে করেই আমি হচ্ছে চৌত্রিশ সাইজের জন্য গলাটা কাটিং করে নিয়েছি বক্রম বা ফিউজ পেপারের উপরে, ঠিক আছে? তো এভাবে করেই আমি হচ্ছে ফ্রকটা কাটিং করে নিয়েছি একদম সহজ উপায়ে। ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।